আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভারত মনে করছে যে তাদের স্থাপনাগুলো নিরাপদ নয়। তার মানে হচ্ছে এইটা কিন্তু একটা কি বলবো, রেড সিগন্যাল না বললেও গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত কিন্তু দিল। এবং এরপরে রেড সিগন্যাল কোথায় যে দাঁড়াবে দর্শক বুঝতে পারছি না। ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে যেদিকে গড়াচ্ছে তাতে আমার ধারণা যে জানি না বাংলাদেশ সামাল দিতে পারবে কিনা। সামাল দিতে না পারলে নির্বাচনের আগে বাংলাদেশ যথেষ্ট বেকায়দায় পড়বে। খেয়াল করেন যে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডাকার তিন দিনের মাথায় বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে বাংলাদেশে নিরাপত্তাজনিত ইস্যুতে ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং দায়ী করেছে যে কিছু চরমপন্থী গোষ্ঠীর বক্তব্য, তাদের কর্মকাণ্ডকে ঘিরে ভারত মনে করছে যে তাদের স্থাপনাগুলো নিরাপদ নয়। তার মানে হচ্ছে এইটা কিন্তু একটা কি বলবো, রেড সিগন্যাল না বললেও গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত কিন্তু দিল। এবং এরপরে রেড সিগন্যাল কোথায় যে দাঁড়াবে দর্শক বুঝতে পারছি না। একটু আমরা বিশ্লেষণ করি পরিস্থিতিটা যে কেন কোন প্রেক্ষাপটে। মূল বিষয়টা সাম্প্রতিক সময়ে যেটা ঘটলো ওসমান হাদিকে ঘিরে। ওসমান হাদিকে গুলি করার সাথে সাথেই কেউ কেউ বলল যে তারা সীমান্ত পেরিয়ে চলে গেছে। ডাকা হলো ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে, বলা হলো যদি ভারতে পৌঁছায় এই হত্যা চেষ্টাকারীরা তাদেরকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হয়। আর একটা sheikh hasina এবং আসাদুজ্জামান কামালের ব্যাপারে তাদেরকে ফেরত পাঠানো হলো এবং শেখ হাসিনার বক্তব্য বন্ধ করার মানে অনুরোধ করা হলো। ওই দিনই কিন্তু ভারত প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল, এটা চায় না, বরং তারা চায় নির্বাচন চায়। এরপর তিন দিনের মাথায় ডাকা হলো, বোঝা যাচ্ছে যে সর্বদলীয় যে প্রতিবাদ সমাবেশে সেভেন সিস্টার্সকে নিয়ে হাসনাত আবদুল্লাহ কিছু বক্তব্য দিয়েছে, আরও কেউ কেউ বলেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলা হয়েছে, ভারতকে রুখে দেওয়ার কথা বলা হয়েছে এবং লাশের বদলে লাশ, এই সমস্ত বক্তব্যে ভারত সম্ভবত চিন্তিত হয়েছে বা উদ্বেগ প্রকাশ করেছে, অথবা এইগুলোকে এই বক্তব্যগুলোকে তারা ইস্যু করেছে। এর মধ্যে কোনো কোনো সংগঠন ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে। ফলে আজকেই যেটি ঘটেছে, দুইটা একসাথে ঘটেছে। একটা হলো ভারতীয় ভিসা সেন্টার একেবারে বন্ধ করা হয়েছে, কবে খুলবে বলা হয়নি। অন্যদিকে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার তাকে তলব করা হয়েছে এবং আজকে বারোটার দিকে রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। তলব করে তারা পুরো বিষয়টা ব্যাখ্যা দিয়েছে, বলেছে বাংলাদেশের ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে তাকে ডাকা হয়েছিল রিয়াজ হামিদুল্লাহকে। এ সময় তার মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করে বলা হয়, কিছু চরম গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে সমস্ত ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এইসব ঘটনার বিষয়ে এখনো পূর্ণাঙ্গ তদন্ত করেনি এবং ভারতের সঙ্গে কর্তব্যহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। তারা বলতে চাচ্ছে যে ভারতে যে পালিয়ে গেছে তার তথ্য প্রমাণ হাজির না করেই কেন ভারতের দিকে মানে আঙুল তোলা হচ্ছে যে ভারতের সাথে জড়িত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক এবং জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরও সুদৃঢ় হয়েছে। বাংলাদেশের শান্তি স্থিতিশীলতার পক্ষে ভারত রয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত ভারতীয় মিশন এবং পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে নয়াদিল্লি, এমনটাই আশা করে। দর্শক বুঝতেই পারছেন যে sheikh hasina র প্রত্যর্পণের অনুরোধ করেছিল বাংলাদেশ, ভারত তাতে সাড়া দেয়নি। এটা নিয়ে এমনিতেই মানে কূটনৈতিক সম্পর্ক তলানিতে। তার মধ্যে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে প্রণয় ভার্মাকে যেই তাকে তলব করা হলো এবং সেটি ভারত সিরিয়াসলি নিয়েছে এবং তারপর ভারত বিরোধী বক্তব্য, ভারত বিরোধী কর্মসূচি, সেভেন সিস্টার্স নিয়ে যে কথাবার্তা, এতে ভারত ক্ষুব্ধ হয়েছে। সে কারণেই ভারতীয় বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে আনুষ্ঠানিক একটা প্রতিবাদ বা প্রতিক্রিয়া তারা জানালো। দর্শক, নির্বাচনকে সামনে রেখে ভারতের এই প্রতিক্রিয়া নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হতে পারে বলে অনেকে মনে করতে পারেন। দর্শক।